বিসমিল্লাহির রহমানির রহিম। যারা জমি রেজিস্ট্রেশন করেছেন বা জমি রেজিস্ট্রি করেছেন, জমির দলিল এখনও হাতে পাননি, কিভাবে বুঝবেন যে আপনার দলিলটি হয়েছে, মূল দলিলটি রেডি হয়েছে, আপনি কখন আনবেন? সাধারণত দলিল হওয়ার দুই থেকে তিন বছরের মধ্যে আপনি দলিল পাবেন। এটা জেলাভেদে কম বেশি বা ভেরিয়েশন হতে পারে, তবে সাধারণত জমি যেদিন রেজিস্ট্রেশন হয় তার দুই থেকে তিন বছরের মধ্যে মূল দলিলটি ফেরত পাওয়া যায়। তো অনেকেই প্রশ্ন করেন, আমার কাছে অনেকেই জানতে চান যে মূল দলিলটা আমার যে হয়েছে কিনা আমি আসলে সেটা বুঝবো কীভাবে। এটা বোঝার একটা উপায় আছে, সেটা হচ্ছে আপনি যে ভূমি অফিস থেকে আপনার জমিটা রেজিস্ট্রেশন করেছেন, দলিল সম্পাদন করেছেন, আপনি সেই ভূমি অফিসে যাবেন। সেই ভূমি অফিসের দেওয়ালে, এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ভূমি অফিসের দেওয়ালে একটা সাইনবোর্ড অথবা একটা লিফলেট দেওয়া থাকবে, দলিল ফেরত দেওয়া হয়। দলিল ফেরত দেওয়া হয় দুই হাজার একুশ সালের আঠারোশো পর্যন্ত। এর মানে হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে ধরেন চার হাজার দলিল হয়েছে, আঠারোশো পর্যন্ত এখানে এসে পৌঁছেছে, বাকিগুলো আসবে। আপনার প্রথমত ট্র্যাক করতে হবে আপনার দলিলটা কত সালে রেজিস্ট্রেশন হয়েছে সেই সালটা। আর আপনার দলিলের ডান পাশে, নকল দলিলের ডান পাশে দেখবেন লেখা আছে দলিলের নাম্বার, আপনার দলিলটা কত নাম্বার। ধরেন দুই হাজার একুশ সালে পাঁচ হাজার দলিল হয়েছে দোহার উপজেলা ভূমি অফিসে, আপনার দলিলের নাম্বার কত, ধরেন চার হাজার বা তিন হাজার বা এক হাজার, আপনি দেখবেন। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুই হাজার একুশ সালের আঠারোশো সিরিয়াল পর্যন্ত দলিল এসেছে। এখন অনেকে প্রশ্ন করেন যে দলিলটা আসলো কোথায় থেকে। আপনি যখন দোহার উপজেলায় আপনার জমি রেজিস্ট্রেশন হলো, তারপরে এই দলিলটা জেলা ডিসি অফিস থেকে আগারগাঁও রেকর্ড রুম হয়ে ঘুরে আবার আপনার ভূমি অফিসে পুনরায় ফিরে আসবে। মানে এটাকে ভলিউমে সংরক্ষণ করবে, উপজেলা অফিস করবে, জেলা অফিস করবে, রেকর্ড রুম করবে। তো সব কিছু মিলে যে একটা লং প্রসিডিউর, এটা মেনটেন করতে গভর্নমেন্টের অনেক সময় লেগে যায়। তবে আধুনিকভাবে দেখলে দেখা যায় যে এখন অনেক জায়গায় এক বছরের মধ্যেই সাধারণত পাওয়া যায়, এক বছর, দেড় বছর, দুই বছরের মধ্যে পাওয়া যায়। উপজেলা ভেদে কোথাও তিন বছর, পাঁচ বছরও লাগে। আপনি যদি আবার আপনার এই মূল দলিল বেশি দিন অফিসে রেখে দেন, তাহলে এই দলিল পুড়িয়ে ফেলা হবে বা নষ্ট করা হবে, ধরেন পাঁচ বছর বা দশ বছর পরে। তাই দলিল সাধারণত তিন বছরের মধ্যে আপনি ফেরত পাবেন। আপনার উচিত হবে দুই বছরের পরে অবশ্যই উপজেলা ভূমি অফিসে গিয়ে আপনি একটু খোঁজখবর নেবেন, দেখবেন যে আসলে কত নাম্বার সিরিয়াল পর্যন্ত আছে। এটা হচ্ছে আমার নিজের জমির, সেখানে আমি যে জমিটা কিনেছিলাম দুই হাজার একুশ সালের অক্টোবরে রেজিস্ট্রেশন হয়েছিল। আমি আমার দলিলের সিরিয়াল নাম্বারটা একটু বেশি, আমি দেখতে পাচ্ছি যে একুশ সালে আঠারোশো পর্যন্ত দলিল কাজ সম্পূর্ণ হয়েছে। তো আমার সিরিয়ালটা আসতে বোধহয় আরও দুই তিন মাস সময় লাগবে। অথবা আপনি যার মাধ্যমে দলিলটা রেজিস্ট্রেশন করেছেন তার সাথেও যোগাযোগ করতে পারেন। তবে সবচেয়ে ফ্রি অ্যান্ড ফেয়ার হবে, একদম অ্যাবসলিউট হবে যে আপনি ভূমি অফিসে যাবেন, ভূমি অফিসে গিয়ে দেওয়ালের মধ্যে টাঙানো দেখবেন যে কত সালের এত পর্যন্ত দলিল আসছে।
দেন আপনার যখন আপনার জমিটা রেজিস্ট্রেশন হয় বা রেজিস্ট্রি হয়, তখন আপনাকে একটা রিসিপ্ট দিবে দলিল ফেরতের। ওই রিসিপ্টটা আপনার কাছে রাখবেন, অথবা আপনার জমি যে লেখক দ্বারা সম্পাদিত হয়েছে তার কাছে এটা থাকতে পারে। আপনার কাছে থাকলে আপনি নিয়ে যাবেন, এটা দেখিয়ে আপনার মূল দলিলটি আপনি ফেরত নিয়ে আসবেন। আর যতদিন আপনি মূল দলিল ফেরত না পাবেন ততদিন আপনার কাছে একটা নকল দলিল রাখতে হবে যে কোনো কাজ করার জন্য। মূল দলিল যখন আসবে নকল দলিলটাকে আপনি এক্সিট করে দিবেন। তাই দলিল ফেরত পাওয়া নিয়ে আর কোনো ভয় নেই, অনতিবিলম্বে খুব সহজে আপনারা এই দলিল ফেরত পাবেন। আপনার উপজেলা ভূমি অফিসে গিয়ে আপনি সিরিয়ালটাও দেখতে পারবেন। তবে এটা দেখার জন্য আপনাকে একটু কাজ করতে হবে। আবারও বলছি, I repeat, আপনার নকল দলিলের ডান পাশে দেখবেন দলিলের নাম্বার, বাম পাশে দলিলের সিরিয়াল নাম্বার। এই কাজটা আপনারা একটু কাইন্ডলি করবেন, দেন আপনি সার্চ করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কত সালে আপনার দলিল হয়েছে এটা আপনার মনে রাখতে হবে। একুশ সালে হলো না বিশ সালে না টোয়েন্টি টু, টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি ফোর, এই বিষয়টা আপনাকে এটার পার্টিকলস মনে রাখতে হবে আপনাকে। তো আমি এখানে দলিল ফেরত পাওয়া নিয়ে কথাবার্তা বললাম। যদি আমার এটা ভালো লাগে আমাদের সাথেই থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।